প্রিয় দর্শক, লালমাটিয়া শিশু হসপিটাল ঢাকা, রিসেপশনিস্ট জুয়েল আহমেদ হঠাৎ করে 104 ডিগ্রি জ্বরে আক্রান্ত হন। আমরা সবাই মিলে তাকে ধরে আমাদের ডিউটিরত ডাক্তার তার কাছে নিয়ে আসি। ডাক্তার তাৎক্ষণিক তাকে ট্রিটমেন্ট দেন এবং এখন সে ট্রিটমেন্টধীন অবস্থায় আমাদের লালমাটিয়া শিশু হসপিটালে ভর্তি আছেন। দেখেন, ইঞ্জেকশনের মাধ্যমে তার জ্বর কমানো হচ্ছে। এত পরিমাণ জ্বর যে আসলে খুবই চিন্তার একটা বিষয়। এই যে স্যালাইন চলতেছে, এটা হলো প্যারাসিটামল গ্রুপের একটা ইঞ্জেকশন, রিসেট আইভি। এই রিসেট আইভি এই যে জুয়েল ভাইয়ের শরীরে প্রবেশ করানো হচ্ছে স্যালাইন সেটের মাধ্যমে। আমরা একটু দূর থেকে দেখাই, তাহলে জুয়েল ভাইকে পরিপূর্ণ দেখতে পারবেন। এই আপনাদের সকলের কাছে দোয়া চাই যেন জুয়েল ভাই খুব দ্রুত সুস্থ হয়ে আমাদের মাঝে আবার ফিরে আসে এবং তার কর্মে সে আবার ফিরে আসে। আল্লাহর কাছে আমরা সবাই দোয়া করি জুয়েল ভাইয়ের জন্য, যেন দ্রুত জুয়েল ভাই সুস্থ হয়ে যান। আর এই বছরে জ্বরটা এত পরিমাণ বেশি যে কি বলবো, ঢাকা শহরের প্রায় প্রতিটি মানুষই জ্বরে আক্রান্ত, কম বেশি একদিন আগে পরে। আপনারা সবাই সাবধানে থাকবেন। ঘুমানোর সময় অবশ্যই মশারি টাঙিয়ে ঘুমাবেন, যেন ডেঙ্গু এই ধরনের কোনো জীবাণু আপনার শরীরে বাসা বাঁধতে না পারে।
আমার কিছু মূল্যবান মতামত নেবেন না?
এরপরে রয়েছে ম্যালেরিয়া। ডেঙ্গু এবং ম্যালেরিয়া বর্তমান সিজনের জন্য খুবই ডেঞ্জারাস একটা সিজন, কেননা ঘন ঘন বৃষ্টি, আর বৃষ্টিতে যদি কোথাও পানি জমে থাকে তাহলে সেইখানে ডেঙ্গু মশা ডিম পাড়ে এবং সেখান থেকে ডেঙ্গু মশার সৃষ্টি হয়। সেই ডেঙ্গু মশাই আবার আমাদের এসে যখন কামড়ায় তখন আমাদের ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়। তো আমরা জুয়েল ভাইয়ের কাছ থেকে একটু তার মুখ থেকে শোনার চেষ্টা করবো যে তার জ্বরটা কিভাবে আসলো, কয়দিন ধরে জ্বর। জুয়েল ভাই, আপনি কিছু বলেন না, এই জ্বরটা কয়দিন ধরে এবং কিভাবে শুরু হলো?
আসসালামু আলাইকুম জুবাইর ভাই। আমি গতকাল রাত থেকেই মানে ভীষণ অসুস্থ, মানে আমার জ্বর, ঠান্ডা, কাশি, তারপর হচ্ছে মানে হাত পা কোমর অনেক ব্যথা করে, মানে এত পেন, মানে
পুরা শরীরে ব্যথা।
পুরো শরীরে ব্যথা। তারপরে আমি আজকে আমি আসতাম না, কিন্তু আমার কলিগ আলী সাহেব তার শাশুড়ি অসুস্থ থাকার কারণে সে বলছে জুয়েল ভাই আপনি একটু চলে আসেন, আপনি ডিউটিটা আপনি করেন না, আমি করে দিতাম, আমার শাশুড়ি তো অসুস্থ। তা আমি অসুস্থ শরীর নিয়েও আমি আমার জব চালিয়ে গেছি, মানে আমার কাজ। তারপর আমাদের এখানে যে এনআইসিইউ যে ডক্টর ছিল তাকে আমি বললাম যে ভাই আমি তো গতকাল রাত থেকে খুব অসুস্থ, একটু আপনি দেখেন আসলে আমার তো এই সমস্যা। পরে উনি আমাকে কিছু মেডিসিন লিখে দিছে,
হ্যাঁ, আমরা প্রেসক্রিপশন দেখতে পাচ্ছি, এই যে প্রেসক্রিপশন ডিউটিরত ডক্টর।
বলছে যে টেনশনের কিছু নাই, এখন তো আপনার সিজনাল সমস্যা, এটা প্রায় মানুষেরই হয়।
উনি ওয়েদার চেঞ্জের কারণে এই জ্বরটা বেশি হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা টেনশন করা নাই, আপনার সুস্থ ট্রিটমেন্ট পাইলে সুস্থ হয়ে যাবে
ইনশাল্লাহ আমরা দোয়া করি আপনি তাড়াতাড়ি সুস্থ হয়ে যান ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন, জুয়েল ভাই আশেপাশে যারা আছে সবাই দোয়া করবেন।
তো প্রিয় দর্শক, আপনারা সবাই আপনাদের পরিবারের সকল সদস্যের প্রতি যত্ন নেবেন। ঠান্ডা, কাশি, সর্দি, জ্বর এটা সাধারণ ওয়েদার চেঞ্জের কারণে হচ্ছে, চিন্তার কোনো কারণ নেই, ঘাবড়াবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জুয়েল ভাইয়ের জন্য দোয়া করবেন। আপনার এবং আপনার পরিবারের সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।